লোকসভা নির্বাচনের সময় রাজ্যের ব্লাড ব্যাংকগুলির মধ্যে রক্তের সংকট সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী এই বিষয়ে অবগত হতে পেরে সাথে সাথে রাজ্যবাসীকে রক্তদান শিবিরে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন। তারপর মানুষ রক্তের চাহিদা মেটাতে উৎসবের মেজাজে রক্তদান এগিয়ে আসছে। রবিবার আগরতলা শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর ১৩৮তম তিরোধান স্মরণ উৎসব উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরটি ঘুরে রক্তদানদের শুভেচ্ছা জানান মেয়র। এভাবে স্বেচ্ছায় রক্তদান শিবির অব্যাহত রাখার জন্য আহ্বান জানান উদ্যোক্তাদের কাছে। মেয়র আরও বলেন, রক্তের চাহিদার সাথে রক্তের যোগানের সামঞ্জস্যতা বজায় রাখতে হবে। তবে এই মহৎ কাজ যারা করছে তারা শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছে, কারণ রক্তের কোনো বিকল্প হয় না। তাই সকলে যাতে আগামী দিনেও রক্তদান শিবিরে এগিয়ে আসে তার জন্য আহ্বান জানান মেয়র।
তিরোধান দিবসকে সামনে রেখে স্মরণ করার জন্য শ্রদ্ধার মাধ্যমে আজকে এই এলাকা শ্রী শ্রী লোকনাথ বাবা সেবাশ্রম সংঘের দ্বারা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি চেয়ারম্যান, বিশিষ্ট আইনজীবী আমাদের সঞ্জয় পাল মহোদয়, আমাদের আগরতলা পৌর নিগমের আমার সাথী সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত মহোদয় সহ এই আশ্রমের সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যেকেই আছেন। আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই এবং যারা আজকে রক্তদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তারা রক্তদান অংশগ্রহণ করবেন এবং যারা স্বাস্থ্যকর্মীরা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে যারা সহযোগিতা করছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো রক্তদান মহদান এটাকে সামনে রেখে আমরা বিভিন্ন পর্যায়ে সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন সমাজসেবী সংগঠন, ক্লাব, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিনিয়তই আমরা রক্তদান উৎসব করে এসেছি। তো এখানে চেয়ারম্যান সাহেব বলার চেষ্টা করেছেন যে যেহেতু রাজ্যে নির্বাচনের প্রাককালে এবং নির্বাচন পরবর্তী সময় এই ধরনের রক্তদান শিবির বা রক্ত উৎসব রাজ্যে কমই হয়, সেই কারণে আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং 2টি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। কাজেই সেই কারণে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা রাজ্যবাসী।